আর কি বলতে হবে বলো, আর কি করব?
একবার খাবি
হ্যাঁ, আচ্ছা, তোমার ঘর কেউ ছুতে পারবে না ভক্ত ছাড়া?
না না
তাহলে কি করে এটা করা যাবে বলো? যে আসে সেই ছোঁয়।
না,
হ্যাঁ
আমি তো দাঁড়িয়ে আছি, আমি তো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ভক্তি শ্রদ্ধা করলেই হবে, আমার ঘর তোলা হবে না, আমার ঘর তোলা না, ঘর তোলা হবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি আজকে পৌঁছে গেছি বর্ধমানে নীলপুর এরিয়ায় কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে। আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দির বলতে যেটা বোঝেন, বেলেয়ারা কৃষ্ণকালী মায়ের মন্দির, যেখানে পুজো করে মঙ্গলা মা। তো আজকে আর এক কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি, তো এটাই আমি দেখাবো, দেখাতে বলবো। এই হচ্ছে কৃষ্ণকালী মা। এখানে অনেক রকমেরই মিরাক্কেল ঘটে, অলৌকিক ঘটনা ঘটে। তো এখনো যারা জানেন না, তো এই মায়ের মন্দিরে আসুন। এই মন্দিরে অনেক ভক্তই আসে দূর দূরান্ত থেকে, তো অনেকে উপকার পেয়েছে। এই মন্দিরও নিয়ম কৃষ্ণকালী মায়ের মন্দিরের মতন। এই মন্দিরেও মা ত্রিশূল ঠেকানো দেশে ত্রিশূল পেয়েছে, তো সেই ত্রিশূলটা ঠেকায়, ত্রিশূল ঠেকানোর পরই এই মন্দির থেকেও পুষ্প দেওয়া হয়, আর এই মন্দির থেকেও জবা ফুল দেওয়া হয়। যেরকম যেরকম জবা ফুল খেতে হয় সকালবেলায় খালি পেটে স্নান করে জবা ফুল খেতে হয়, তো এই মন্দিরেও সেমই নিয়ম, তো কিছু চেঞ্জ নাই, এরকমই নিয়ম, এরকম ভাবেই জবা ফুল খেতে হবে যেভাবে মা বলেছে। তো আমি এরপরে মা কি বলছে আপনাদেরকে শোনাবো, আর মায়ের কথা মতো চললে আপনারা অবশ্যই উপকার পাবেন। এখানে কৃষ্ণকালী মায়ের পুজো আপনি করেন?
হ্যাঁ, আমিই করি।
আচ্ছা, কেমন ভাবে পেলেন মাকে?
মাকে আজ থেকে চল্লিশ বছর আগে পেয়েছে, এখানে ষোলো বছর হয় বসছে।
আচ্ছা, আগে কোথায় ছিল মা?
মা দুর্গাপুরে ছিল,
ওখানেই মায়ের পুজো হতো?
ওখানে খুব ভট্টর হতো, খুব বিরক্ত করতো। তারপরে এখানে গ্রহরাজ মন্দির আছে, এইখানে ঘর থেকে যেয়ে যে ওখানে পড়তাম, খুব অসুস্থ হয়ে যেতাম, মাথা টাথা ফেটে যেত, রাত বারোটা নেই একটা নেই এরকম হতো। সব ভক্তরা আমার করে দিয়েছে। আমার বলে এই যে আমার মা বসে আছে, সব জগৎ জননী, যে যেখান থেকে মানসিক করে বা বলে তাদের মনের বাসনা পূর্ণ হয়। কিন্তু তারাই ভক্তরা এই ঢাক থেকে শুরু করে ঘন্টা ঢাক যা ইত্যাদি আছে মন্দিরে সব ভক্তরাই দেয়।
আপনার তো ভরও পড়ে।
ভরও পড়ে।
ভর পরে এতটাই আমি কি ভরে কি বলে না বলে এটা আমি বলতে পারবো না, আমার এই মেয়েরা বলতে পারবে।
কখন পুজোটা শুরু করেন মায়ের?
মায়ের পুজোটা শুরু হয় ওই ছটা সাড়ে ছটার পর থেকে।
ঘর কি প্রতিদিনই পড়ে?
না, ভর প্রত্যেকদিন, এবারে মায়ের ইচ্ছা, এই ঢাক ঢোল ধুনো হলেই মা শুরু করে দেয়।
ভক্ত এসেছে, অনেক ভক্তই এসেছে, তো ভক্তরা উপকার পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে মার্বেল, এই যে বসে আছে মার্বেল, ভক্ত দিয়েছে।
ভক্ত দিয়েছে, উপকার হওয়ার পরই
হ্যাঁ হ্যাঁ, এত বড় ঘন্টা ঘরে আছে, ভক্ত দিয়ে। এই মা, এই যে পাথরের মা, এটা কিন্তু ইয়ের মা নয়, মাটির মা নয়, এও ভক্ত দিয়েছে। সে বড় ব্যাংকে চাকরি পেয়েছে।
মায়ের কাছে এখানে মন থেকে কিছু চাইলে মা দেবেই সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম মন থেকে চাইতে হবে। একবার দুবার গেলাম, কাজ হলো না বা মা কিছু দিল না, এই অনুভবটা আমাদের ভিতরে রাখলে হবে না।
আচ্ছা, এখানে কি সব রকমের সমস্যার সমাধান হয়?
সব রকম
তাও এখানে কি তাবিজ এরকম দেওয়া হয় কি?
এখানে
তাবিজ বা মায়ের কিছু দেওয়া হয়?
তাবিজ, যে মায়ের প্রধান হচ্ছে, মা কৃষ্ণকালীর প্রধান হচ্ছে আসল পুষ্প জবা ফুল।
আচ্ছা,
আর যদি কোনো ভক্ত যদি চান, এই যে মা ভরে এই যে দিয়েছে ত্রিশূল, এই যে এই যে ত্রিশূল,
এই ত্রিশূলটা মা আপনাকে ভরে দিয়েছে,
হ্যাঁ ভরে দিয়েছে গায়ে ঠেকানোর জন্য, বাচ্চাদের জন্য, মানে বড়রাও মায়ের কাছে বাচ্চা, যে যা আশা করে আসবে বিশ্বাস নিয়ে, কোনো পয়সা কড়ি কিছু লাগবে না, মায়ের শুধু একটু জবা ফুল আনলেই হবে, মায়ের কোনো চাহিদা নেই না।
চাহিদা মায়ের কোনো চাহিদা নাই, মাকে যে যা দেবে
যেই হ্যাঁ, ভক্তরা যে আসছে, মায়ের মন্দিরে যাচ্ছি, যে একটা মালা নিয়ে যাই বা কিছু, সেটা হ্যাঁ, কিন্তু মায়ের জবা ফুলটা লাগবেই।
ভক্তর ব্যাপার। আচ্ছা, মা এখান থেকে যে দেখানোর পর কি ওকে বাড়িতে ফুল খেতে হবে? জবা ফুল কেমন করে কখন কখন খেতে হবে বা
হ্যাঁ হ্যাঁ, খেতে হবে। বাসি জামা কাপড় ছেড়ে, ব্রাশ করে জামা কাপড় ছেড়ে মায়ের জপ করতে হবে। জপ এইটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালীর জয়, হুম, আমাদের মায়ের জয়, এই তিনটে কথা বলে।
ফুলটা খেতে হবে?
হ্যাঁ,
কতদিন খেতে হবে তাও?
এবারে দেখো, কারুর ধরো খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, কারুর একটু দেরিতে কাজ হচ্ছে, খেতে কি অসুবিধা? কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুলটি রুদ্র।
আচ্ছা, আপনি মায়ের ভর দেখেছেন তো?
হ্যাঁ।
তা মা ভরে কথা বলে?
হ্যাঁ, কথা বলে।
আচ্ছা, ভক্তদের সাথে কথা বলে বিভিন্ন লোকের যা যার যেরকম সমস্যা
হ্যাঁ, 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 যারা যারা আসে, যা যা জিজ্ঞাসা করে ঘরে মা কথা বলে।
বলে।
হ্যাঁ।
আচ্ছা, কি বলে একটু বলা যাবে?
তো মানে যে যা যার সমস্যা নিয়ে আসলো, কারোর শরীর খারাপ হলো, যে যা সমস্যা নিয়ে বললো, বলার পরে তখন মা ভরে বলে, মানে একটা পুষ্প দেয় যে এটা যা যে অসুস্থ আছে বা যার যা কামনা আছে, মনের আশা আছে, তো ওই পুষ্পটা মাথায় ঠেকাতে হবে আর রোজ একটা করে পুষ্প খেতে হবে। কেউ এখানে এসেও খেতে পারে, আবার কেউ তোমার বাড়িতেও মায়ের নাম করে মায়ের জপ করে খেতে পারে।
ভক্তরা এলে উপকার পায় মায়ের কাছে, মন থেকে চাইলে সাড়া দেয় মা।
হ্যাঁ, ভক্তরা উপকার পায়। হুম হুম। হ্যাঁ, সাড়া দেয়। আমিও মাকে ডেকেছি, আমিও অনেক উপকার পেয়েছি।
মানে আপনি ফল পেয়েছেন বলছেন?
হ্যাঁ, অবশ্যই ফল পেয়েছি বলেই তো বলছি।
ঠিক আছে।